দুটো বিয়ে, মানে পাড়ার ছেলের বিয়ে, পাড়ার একদম সামনেই, আমাদের পাড়ার একদম দুটো বাড়ি পরে একটা ছেলের বিয়ে, এটা তার বউ ভাতে নিমন্ত্রণ। আর হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, এটা তার হচ্ছে বিয়ে বউ ভাত দুদিনই হয়ে গেছে। মেহেন্দি করা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার ভালো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন বাড়িতে কি করছি তোমাদের সাথে শেয়ার করিনি। বলো না, শরীর খারাপ সবারই, মেয়েরও ঠান্ডা লেগে আছে, আমারও, বরের, তিনজনেই ঠান্ডায় ভুগছি। আসলে নিচে হচ্ছে মেঝের মধ্যে হচ্ছে সব কিছু করা না, সারাক্ষণ হাঁটা চলা হচ্ছে, আবার বিছানাটাও ঠিকঠাক নয়, তার জন্যে ঠান্ডাটা বেশি লেগে যাচ্ছে। আর কদিন পর আবার বিয়ে বাড়ি আসছে, বলো না, দু দুটো বিয়ে বাড়ি পড়ে গেছে, তোমাদের তো আগেই বললাম। আর মানে একদম কাকা শ্বশুরের মেয়ের বিয়ে আর পাড়ার ছেলের বিয়ে, দুটো বিয়ে বাড়ি নিমন্ত্রণ একদম তিন দিন চার দিন ধরে। আর সেই নিয়ে আমাদের এখন চলছে। আর দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি। এদিকে খাওয়া দাওয়া করেই দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, মেজে এখানে রেখে দিই। আর বিছানা করছি, এবার ঘুমাবো। দুটো জুতো হচ্ছে ধুয়ে দিলাম, এই যে মেয়ের জুতোটা আর আমার জুতোটা, এটা হচ্ছে অনেকদিন আগে কিনেছিলাম, তা সে শীত পড়েছে আর ধোয়াই হচ্ছে না, ধুয়ে দিয়েছি। আজকের বিয়ে বাড়ি যাওয়া হলে বিছানা হয়নি, সব ঘুমাবো এবার, মা মেয়ে দুজনে মিলে একটু ঘুমাবো। সবে গদিটা বিছিয়েছি, চাদরটা হচ্ছে কেচে দিয়েছি, শুকাচ্ছে, চাদরটা এনে বেছাবো।
করেছি। আরে আরে আরে,
তুই রাস্তার ওপারে যাবি না।
কেন তোমার সাথে যাবো তো হাত ধরে।
আচ্ছা তুই আয় না, কিন্তু রাস্তার ওপারে যাবি, এইখানে দাঁড়া। বন্ধুরা এই যে আমাদের সামনের দোকানে একটু সেলাই করতে দিয়েছিলাম, চলো খোলা আছে, শোনো এখানে দাঁড়া।
ও আমি দেখবো না।
আচ্ছা যাই, আসতে হবে না। আচ্ছা হয়নি?
তোমরা কখন যাবে? এই প্যান্টটা না করেছি, একটা হয়েছে আর একটা বাকি।
আচ্ছা বিকেলে দেবে তাহলে? আচ্ছা ঠিক আছে, করো তাহলে। আর রিপুটা হয়ে গেছে?
যা করবো সে বাড়ি থেকে জামা কাপড় আনতে মনে নেই। ওর নিচে তো অন্য কাপড় একটু দিতে হবে, বাড়িতে আমার নতুন কাপড় আছে, নেট আছে, তো হয়নি।
হ্যাঁ ও
দেখি বিকালে সন্ধ্যা সন্ধ্যাবেলা দিয়ে আর বিকালে যাবো একটু গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, খুলবে তো সন্ধ্যেবেলা দোকান?
হ্যাঁ, তো না আমি না যদি থাকি, কাকু থাকবে, কাকুর বাড়িতে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা করে রেখো তাহলে তুমি, ঠিক আছে।
হ্যাঁ।
কি হলো ঘন্টু? দাঁড়া, জামা প্যান্টগুলো হয়নি সেলাই।
মেয়ের দুটো প্যান্ট আর হচ্ছে আমার একটা জামা ছিঁড়ে গেছে। একটু সিনেমা দেখতে গিয়েছিলাম বন্ধুরা, তোমরা দেখেছো তো ওই ভিডিওতে, খুব আনন্দ করেছি বলো না, এত আনন্দ হয়েছে, মানে ফার্স্ট টাইম এরকমভাবে। আর আমাদের তো আর সেইভাবে যাওয়া হয় না, একজন আর থ্রুতে ফ্রি টিকিটে বেশ ভালোই ঘুরে এলাম। আর বেশ গিয়ে আসে অটোতে, ফেরার পথে অটোতে।
ও ভাই, এই মুখটা এটা খুললে, এই সবুজ এটা খুললে মেহেন্দি বেরোবে এরকম টিপলে।
হুম হুম তা তুই মেহেন্দিটা নিয়ে কি বসে থাকবি?
না এখন করে দাও না, আমি ফোন দেখি।
বাবা দুপুরবেলা তুই ঘুমানো বন্ধ করে মেহেন্দি করবি?
আরে পরে ঘুমাবো, আগে মেহেন্দিটা করে দাও তারপর ঘুমাবো।
বিয়ে বাড়িতে এখন দুদিন বাকি আছে।
না দুদিন না, একদিন তো।
আচ্ছা
করে দাও তো কালকে।
বাপরে বাপ, বিয়ে বাড়ি যাবে বলে মেহেন্দি করা। তুই বিয়ে বাড়ি কি যাবি? তোকে নিয়ে এখন নিমন্ত্রণ বাড়ি যেতে ভয় লাগছে। এই দেখো বন্ধুরা, মশারি টশারি সব খাটিয়ে নিয়েছি। আরে মশারি খাটিয়ে শুই দুপুরবেলা, না হলে না মশা থা ঘরে একটা দুটো করে ঘরে আসে। আর হচ্ছে ওই মশা এবার কামড়ালে তোমার আর না নিশ্চিন্তে একটু শুতে পারবে, সেই জন্য দুপুরেও মশারি খাটিয়ে শুই। মেয়েকে নিয়ে কি নিমন্ত্রণ বাড়ি যাবো বলো? নিমন্ত্রণ বাড়ি গিয়ে যা অবস্থা হলো আমাদের সাথে, হাত ভেঙে বাড়ি এলো। এবার হচ্ছে নিয়ে যেতেই ভয় লাগছে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, আর আমাদের হচ্ছে দু দুটো বিয়ে পড়ে গেছে। সে বিয়ের কার্ডগুলো কোথায়? এই দেখো বন্ধুরা, আমাদের দুটো দুটো বিয়ে, মানে পাড়ার ছেলের বিয়ে, পাড়ার একদম সামনেই, আমাদের পাড়ার একদম দুটো বাড়ি পরে একটা ছেলের বিয়ে, এটা তার বউ ভাতে নিমন্ত্রণ। আর হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, এটা তার হচ্ছে বিয়ে বউ ভাত দুদিনই নিমন্ত্রণ। তোমার হচ্ছে গিয়ে যদি আবার মানে অসাবধানতার বশে যদি মানে ফের লেগে টেগে যায়, এমনি হচ্ছে ফাটু ফাটু টুকটাক লেগে মানে লেগে যাচ্ছে, হাঁটতে চলতে পড়ে যাচ্ছে বলো না। ওকে নিয়ে এত ভয়, আমাদের নিমন্ত্রণ বাড়িটাই হচ্ছে মানে ভয় হয়ে গেছে, কি করব এটাই ভাবছি। তবে মানে একদম নিজেদের মধ্যে না গেলে নয়, যাবো তো অবশ্যই, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এখন আমরা ভালো আছি মোটামুটি। এই তো দেখছো ভিডিওতে, গেছিলাম হচ্ছে তোমার সিনেমা দেখতে গেছিলাম, তারপরে মেয়ে স্কুলে টুলে যাচ্ছে না এখন, স্কুলে ফাংশানের জন্য বন্ধ, চাপ নেই। আর ওই পড়তে পড়তে দিয়েছি, পড়তে যাচ্ছে সপ্তাহে দুদিন তিন দিন করে এই চল। এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে মেহেন্দি নিয়ে বসে গেছে। এখন বাইরে সন্ধে হয়নি, মশার জন্য সব জানলার দরজা বন্ধ। আর আমি বলি তাহলে একটু করে দিই ওর। হ্যাঁ, কেউ করে দিলে বেশ ভালো হয়। আমার দেখি আমি নিজে নিজে আমারটা করতে পারি কি, আর ওকে করে দিই একটু। ছিল সুন্দর করে সবার হাতে, দেখো ঠিক আছে, করি, দেখি কি হয়, তারপরে আসছি তোমাদের দেখা। হাতটা দেখা বন্ধুদেরকে ঘন্টু। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে মেহেন্দি করা।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার ভালো লেগেছে।
তোর ভালো লেগেছে? এই দেখো, একটু দেখে দেখে, ফোন দেখে দেখে করে দিয়েছি।
পারবো না ভালো করে দেখো।
দেখো একটা হাত ওদিকে করিনি, আর ডান হাতে তো করিনি,
না না, ডান হাতে খাবো তো বিয়ে বাড়িতে।
মানে এইটুকুতেও আনন্দ, বলো কেন এদিকে করিনি। ভালো লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি এবার যাবি তো?
হুম, গিয়ে ডান হাতে খাবার বাঁ হাতে রেখে দেবো।
তুই ডান হাতে খেতে পারবি?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
অল্প অল্প নেবো।